আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। এবার কানে সেফটি পিন পরে সমালোচনার ঝড় তুললেন শাকিব খান। আগামী কুরবানির ঈদে বুবলীকে নিয়ে সিনে পর্দায় হাজির হচ্ছেন শাকিব। সেই অহংকার ছবির একটি গান ইতিমধ্যেই মুক্তি পেয়েছে। গোলাপি আভা এই গানে শাকিবকে দেখা গেছে কানে সেফটি পিন পরে নাচতে। শাকিব বুবলির অহংকার ছবির প্রকাশিত ভিডিওতে দুই মিনিট তিন সেকেন্ডের স্থানে শাকিবকে দেখা যায় সেই আলোচিত লুকে। তিনি কানের লতিতে পরেছেন সেফটি পিন। কেন সেফটি পিন পরলেন তিনি? এই প্রশ্ন গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। অনেকেই এটাকে স্টাইল বললেও কেউ কেউ বলছেন ভুল। তবে ভক্তদের দাবি তিনি সেফটি পিনকে স্টাইলের অনুষঙ্গ হিসেবে বেছে নিয়েছেন। তবে সোশ্যাল মিডিয়ায় চলছে প্রশ্নের পর প্রশ্ন। তবে কিছু দর্শক খুঁজে বের করেছেন শাকিব এই স্টাইল তামিল মাস সিনেমার সুরিয়ার স্টাইল নকল করে করেছেন। তারা আবার বলছেন শুধু স্টাইল নয়, সিনেমার কাহিনীও নকল করেছে বলে তাদের সন্দেহ। তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।